আমার 25 রানিং চলতেছে। হ্যাঁ?
বয়স?
হ্যাঁ। বয়স কিতা? এই বয়সটা কি এই বাজার নিজে করতে হবে? কিন্তু দিনের বেলা। চিন্তা ভাবনা এটাই আছে। এখন চিন্তা ভাবনা মনে হচ্ছে। এখন ওরা কেউ না আগে আমার করা লাগে। এবারে যে সমস্যা হয়, বলতে বাবার দেখাশোনা, এবার মনে করো, বিয়া করে একটা কিনা না যায় না। খালি ঘর কেমনে পেয়ে যাবো? মেয়েটা খুঁজতাছি।
বড় ভাই, এই পাশে, এই পাশে, এই পাশে। বাবা রে বাবা। ও স্যার। ভাই, সমস্যা। বাসে উঠলাম।
আইসা বললাম ময়মনসিংহের স্টেশন রোড, এটা হলো ট্রেন স্টেশন রোড মনে হয়, স্টেশন রোডের গোল চত্বর।
রাস্তার মোড় আর কি।
হ্যাঁ, হ্যাঁ, কোন দিকে যে যাবো তার ঠিক নাই তো।
চার রাস্তার মোড়।
আয় সামনে আয়। এ মামারা আসতে। হ্যাঁ,
না, আগেই জানা হয়েছে, রিসেন্টলি জানা হয়নি। আচ্ছা, এই টেবিলগুলো কত করে? এই সিঙ্গারের বাটারফ্লাই।
এগুলা টেবিল হলো আপনার হলো 650।
ভাই সুতা বলে ব্যাপারে টেনশন না আছে।
পাওয়ার মেশিনের নাই কোনো সুতা বলার টেনশন না। আলিম, পাওয়ারের সুতা বলার টেনশন না, 120।
তিন বান্ডিল না?
120 টাকা।
টেবিল আমি কত ধরি? টেবিল 60, মাথা করা 30টা, 300 টাকা, 540।
এত দূর ঘুরতে ঘুরতে আইছি এই যে সিঙ্গার শোরুমে একটা মেশিন কেনার মতো, ভালো একটা মেশিন। তাই এক দাদা বিষ্ণুদা, উনি আমার সাহায্য করে আর কি কিনে দিব। মানে অরিজিনাল জিনিস তো কিনতে গেলে একজন লোকের অবশ্যই সাহায্যের প্রয়োজন আছে।
আওয়াজ আছে।
না দিয়েছি আপনার উপরে কম দামে রেট দিয়েছি।
আরেকটা ওই যে লাল দিয়ে ওই যে এটা গোলটা, এটা হলো চার কোনা।
ডিফারেন্সটা।
এটা কি রানী না? রানীর স্যার কোনা। আর একটা এটার মধ্যে কি গোল আছে?
গোল এটা কি ভাঙ্গা নাই?
Original India. হ্যাঁ, এগুলা মেশিন ভালো।
এই কালার আছে।
ওটা কি লাল?
এটা কি?
একই কালার দেখছেন, চিকচিক করে।
হ্যাঁ, কি এটা লাল?
হুন্ডায় যে কালারটা, এই কালার পাবো তো। আবার
আমি একটু কম দামে এটা দেখি, ডিফারেন্সটা দেখি।
ওটা কি গুলের মধ্যে?
এই যে এরকম বলে দিয়েছে।
সাবা রানি না তো।
হ্যাঁ, রানিও আছে।
রানী আছে, রানী দিয়া
এর মধ্যে গুলের মধ্যে রানী আছে। হ্যাঁ
এই মডেল আর কি।
দোকানের দাম কম।
হ্যাঁ, এটা ৮,০০০।
দিয়ে আনেন, সবটা একটু দেখি নাকি, তারপর সবটার মধ্যে দেখি, তারপর ভালোটা নেই, সমস্যা নাই।
নেবেন এই কালারটা?
কালার দুইটাই ভালো লাগে, মানে একটা অ্যাশ কালার আর একটা ই কালার,
এটা নেন।
লাল না, লালের মধ্যেই দেখেন দুইটার দুই মডেল, মানে প্লেট দেওয়া যায় দুইটা দুই রকম।
না না, একই মডেল।
দাম কি সব এক?
এটা রিটা দেখেন, এই যে অন্য অন্য মেশিনের এই যে বাড়ানি কমানিটা, এটা সিস্টেম হলো বড় করবেন, নিচ দিকে দিবেন, আটকায় দিবেন, এটা লড়বো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কম দামে এর মধ্যে আপনি ছিনে লড়ে যায়।
আচ্ছা রানী এটাই করেন নাকি? হ্যাঁ এটাই দেন। এটা কেমনে কি পড়বো কন নাকি?
এটা হ্যাঁ, আমার পড়েছে ৯,০০০ টাকা।
আর ওই যে স্ট্যান্ড টিস্ট্যান্ড যা আছে, হ্যাঁ
ভালো দেবো, ভালো। মার্কেটে যা পাবেন না ওইটা দেবেন। মার্কেটে কম দামের স্ট্যান্ড আমি বেশি না।
কেসি ফিতা আর ওই যে কি কেস নাকি কি লাগে ওইটা দিয়ে দেন।
এই মেশিন দেখে ওই জায়গাতে বাজাইয়া পরে ই করবো, ওই ফিতা লাগাইবো, সবসময় মধ্যে এরকম কাটা।
মালগুলো আগে আর কত ই আছিল, ফ্রেশ আছিল।
আগে আসলো, আগে নাই।
বক্কর টক্কর কোনো
এই যে এদিকে ফিতা
না, এটা গাত্তার
না, সেটা বদলে দিন না, এটা দেখে দিন যে এরকম দেখে দিন।
এটা ভালো দেখে চাকা দেন।
হ্যাঁ,
আগেকার মালগুলো কত সুন্দর আছিল, ফিনিশিং আছিল অন্যরকম।
হ্যাঁ
অনেকের কোন রকম খালি নিয়া
আগের মানুষও ভালো আছিল, ওখানে আমলোক আমলের মানুষ তো আস্তে আস্তে আমনের আমলের পরে যে মানুষ হইব আরো খারাপ হইব। নাকি কও?
না আছে ভালো, আরো আছে এগুলা
না ঠিক আছে।
ভালো আছে।
মানে মায়মনসিং নাইগা হয়তো বা।
হ্যাঁ
কোনো আনে নেই, 9 কেজি 10 কেজি আনে মাছ। এটা দেখুন
ধরুন
এটা 10 কেজি পাতলা না, একটু মোটা দেখে দেন।
হ্যাঁ, আর এটা ধরুন, এটা ধরুন, আর এটা পাঁচটা দেখেন, ধরুন পাঁচটা কোনো রকম তো কাগজের মতন করে।
গ্যারান্টি কি? হ্যাঁ
ভালো মানের কেসি দিয়ে থাকলে, না থাকলে থাক, সমস্যা নেই।
হ্যাঁ, ভালো মানে
পিতলের কাছে ধরে
ওই যে
মহিলারা কাজ করবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালোটা দিয়ে
এটা আপনার করবে না, চাই না।
ভালো আছে। কিরম দাম?
500
এত দাম চাইলে কেমন দেবে বলছি?
150 টাকা দামের একটা দিন।
এটা কি কাঠ?
এটা যশোরের কাজ,
যশোরের কাঠ।
পুরাটাই সার। হ্যাঁ, পুরা সার, কোনো Life guarantee.
লাইফ গ্যারান্টি তো। দেন জোড়া ফাটা আছে কিনা।
না না না, দুটো না।
আচ্ছা এগুলো দুইটা দেন, আর কেসি তো দিচ্ছেন না।
তেল ভরে দিয়েছেন, এক পাতা সুই দে,
ও ফিতা আছে তো নাকি?
এক পাতা সুই দে।
ববিন
কোম্পানি দিয়েছে দুইটা সুই।
এটি কি?
এটি ববিন, ববিন আছে সাতটা, সাতটা একটা আটটা।
কয়টা ববিন? ছয়টা।
এই যে আমরা দিলাম হলো সুই।
এই ববিনের কাপড় ওটার মধ্যে একটাই।
হ্যাঁ,
এটি কি?
এটি হচ্ছে মেশিনে লাগাইতে। হ্যাঁ, এই দাও একটা কাটার দাও, একটা ওপেনার দাও।
এটি কি করে?
কোন দিয়া
এই যে ওটি সমস্যা, সবসময় ভালোটা দিতে চেষ্টা করি।
কটা মেশিন একটা না আরো আছে?
একটা ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা নেই,
হ্যাঁ,
সমস্যা নেই। খালি বয় বসলে বা কোনো কাজ নেই। ওটা বাড়ানি কমানি
শুরু বড় করে, শুরু বড় মানে ফুটগুলো আছে না, এগুলা বড় ছোট হয়, বড় ছোট হয়।
একটু বড় করলে আর কি নিচে দেবো।
আচ্ছা, এটি একটু প্যাকেট করে নেন, লোকের চা খাই যায়।
না, আমাকে চা খালাও না, ওরা আমাকে বহুত কিছু করছে।
আরে খাই তাই তো। এটা ই করেন আপনি, এই সুই দিয়ে দেন আরেক ডজন।
যার কত সুই দে,
ভালো মানের দিয়ে, ভালো মানের।
এই সুই দে সবচেয়ে ভালো। আচ্ছা শুনে, এই দুইটা কি লিখে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা হলো চায়না। এই ডাক্তার দে
দে কালার আর কোনটা আছে? এইডি না?
যেটা হ্যাঁ
আচ্ছা দেন দেন দেন।
10,000 500 দিলে।
550। আচ্ছা দেন,
নিয়ে গেলাম যেন 2 দিন পরে ফেরত নেয় না হেন নাকি। হ্যাঁ, দেখেনি কার দুইটা দুইটা।
কিছু হবে না, দুইটা কাঠ।
আর দুটা।
একটা মানুষের লাইফে কিছু হবে না,
একটা মানুষের লাইফে কিছু না, এমন মেশিন দিয়ে দিলেন।
না মানে চলে যাবে, মেশিন থাকবে।
বাবা রে বাবা। দাদা, এই বাজারের নামটা কি তাহলে? দাদা বিষ্ণুদা, ও বিষ্ণুদা, এই বাজারের নামটা কি তাহলে?
এটা হলো গিয়া আপনার কি বাজার?
মাছা বাজার, মেছুয়া বাজার।
মেছুয়া বাজার।
এই জায়গাটা দেখো, জিলাপি পট্টি।
রেডি। সব কালার যেটা সবচেয়ে বেশি রানিং, ওটাই দিয়ে দেন।
কালার মিলাই রাখবো, রানিং বলতে কিছু নাই।
হ্যাঁ, হ্যাঁ। লাল, কালা, সাদা, খয়েরি।
এটা হলো এক বক্স, এরকম কালার মেলানো থাকবে।
এগুলো চিকনটা, এমনি বড় নাই?
বড়টি আপনার এক এক প্যাকেট এক এক কালার হয়, বড় নিলে মিলাই নিতে হবে। এগুলো আপনার কালার মিলানো হয় বক্স। আর বড় গেলে 12 পিসের এক প্যাকেট থাকে, এক কালার।
বুঝছি আমি, আপনার ছেলেটা আমার এদিকে সব দেখাইছে, বুঝাইছে। এই অঙ্কে এই কালারই নেই নাকি কন? এই যে মিশানো
সব কিছু মিশিয়ে না?
কালার মিলানো আছে।
নেন।
আর ই দেন, এই যে মুডা সাদাটা আছে না? এই যেগুলো?
এই যেগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দুইটা দেন।
সাদা কালার।
মুডাটা দেন।
ই দেন।
কারণ এটা কমন লাগে।
হ্যাঁ, সাদা, কালা, লাল বা খয়েরি।
এটা? হ্যাঁ।
আর কি কালার? এই কালার।
কালা।
হ্যাঁ। আর কি?
এই যে লাল।
লাল।
আর খয়েরি আছে না?
লাল হলো 40 টাকা দামের, এটা 30 টাকা দামের।
আচ্ছা।
কেন?
সুতা কম বেশি।
আর হলুদ দেন।
হলুদ দেবো?
হ্যাঁ, দেন।
আর কি কালার কোন?
লাল, সাদা, কালা, হলুদ, আর কি গেল? এটি চার পাঁচটা কালার দিয়ে দেন। হ্যাঁ।
কমলা দিয়ে দিই।
দেন।
রানিং কালার দেন। মিষ্টি কালার দিয়ে দেবো একটা।
দেন।
গোলাপি কালার লন। কাঠারি কালার লন একটা। কালো তো দিচ্ছি।
এইটা দেন।
সবুজ কালার।
হয়েছে।
আর লাগবো?
না।
বুঝেছি। হ্যাঁ।
সব কেনাকাটা শেষ। মাল সামানা সব কেনা হয়ে গেল, প্যাকেট করা হয়ে গেছে। এখন চলে যামু সুদূর নেত্রকোনা টু হাওর, আমার হসুর বাড়ি বরকাবন।